দর্শক, আমার স্ক্রিনে দেখতেছেন একটা পে আউট অ্যাকাউন্ট এবং স্ক্রিনশট দেওয়া। তো আজকে আমি আপনাদের সাথে এই বিষয় নিয়ে একটু আলাপ করব, যে ভুলটা অধিকাংশ মানুষ করে থাকেন। দেখেন, আপনারা ফেসবুকে কাজ করেন 1 বছর, 1.5 বছর, 6 মাস, 3 মাস কেউ কাজ করে একটু সফলতার দিকে এগিয়ে যান, তারপরে কি একটা ভুল করে ফেলেন। এই ভুল করার কারণে আপনি হয়তো অনেক দিন আপনার পস্তাতে হবে। তো যাই হোক, এই যে পে আউটের স্ক্রিনশটটা দেখতেছেন, এই স্ক্রিনশটটা হলো কি আপনার, দেখেন, আপনারা অনেক দিন কাজ করার পরে একটা সেট আপ পান, মনিটাইজেশন হোক, রিলস হোক, স্টার সেট আপ হোক, ইনস্ট্রিম সেট আপ, যে কোনো একটা সেট আপ পাওয়ার পরে আপনারা কি করেন, তাড়াহুড়া করে বিভিন্ন তথ্য দেন না। এখানে যে ব্যাংক অ্যাকাউন্ট সেট আপ করার সময় যে তথ্যগুলো চাইতাছে, এই তথ্যগুলো আপনারা দেন না। এখানে তথ্য দেন, কিছু দেন, কিছু না, এক জায়গারটা আরেক জায়গায় বদল বদল কইরা দিয়া ওইটারে কি করেন, নষ্ট কইরা দেন। পরে দেখা যায় কি 3 মাস, 6 মাস এই নিয়ে আপনারা বিভ্রান্তর মাঝে পড়ে থাকেন। তো আপনারা মূল বিষয়টা হচ্ছে কি, আপনারা যখন আপনাদের যে কোনো একটা সেট আপ আসবে, আপনারা সেট আপ করতে পারেন, হোক স্টার সেট আপ আসুক, হোক ইনস্ট্রিম সেট আপ আসুক, হোক রিল সেট আপ আসুক, যে কোনো একটা সেট আপ আপনারা করতে পারেন। তো এই সেট আপটা করার আগে একটা জিনিস আপনাদেরকে চিন্তা ভাবনা করতে হইব, যার নামে আপনারা পে আউটটা করবেন, যেই অ্যাডমিনের নামে করবেন, যে কোনো অ্যাডমিনে করতে পারেন, আপনার যেই পেজে যে অ্যাডমিনটা আছে এই অ্যাডমিনে করতে পারেন, কিন্তু যার নামে করবেন আপনি পে আউটটা, তার নামে একটা টিন সার্টিফিকেট লাগবে এবং একটা ব্যাংক অ্যাকাউন্ট লাগবে এবং এনআইডি কার্ড লাগবে। এটা আমরা, এই তিনটে জিনিস খুবই গুরুত্বপূর্ণ, এটা আমরা সবাই জানি। কিন্তু জানার পরেও আপনারা কি করেন, একটা সেট আপটা পাওয়ার পরেই তাড়াহুড়া করে কি করেন, নিজে নিজে বক্কর চক্কর টুনিমিনি করে ফেলান। এটা করা যাবে না। এখানে আপনার বুঝতে হইব কোন জায়গায় কি দেওয়া লাগে, কিভাবে প্রফেশনালভাবে সেট আপটা করা যায়, এই জিনিসটা আপনাদের খেয়াল করতে হইব। আপনারা যদি না পারেন, আপনারা ভিডিও ছাড়তে পারেন, ভিডিও ছাইড়ে আপনারা ভাইরালও করতে পারেন, কিন্তু অ্যাকাউন্টটা সেট আপ করার সময় আপনারা চেঞ্জ হয়ে যান, একটু উদল বদল হয়ে যান। তো ওই জিনিসটা আপনাদেরকে বুঝতে হইব। যদি আপনারা না বুঝেন অ্যাকাউন্ট সেট আপ করার যে অপশনটা আছে, অ্যাকাউন্ট আপনারা ফুল ফিল আপ করে সেট আপ না করতে পারেন, সমস্যা নাই। আপনারা যারা বুঝে, ফেসবুক সম্পর্কে যারা বুঝে, যারা অভিজ্ঞ আছে, তাদের কাছে যান। আপনারা গিয়ে আপনারা এটা প্রফেশনালভাবে আপনারা এটাকে সেট আপ করেন, তাইলে আপনাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয় এটা। এই ভুল কাজটা করবেন না কেউ। কেউ দেখা যায় সেট আপ করার সময় এই টিন সার্টিফিকেটের জায়গা দিয়ে দেয় ব্যাংক অ্যাকাউন্ট, ব্যাংক অ্যাকাউন্টের জায়গা দিয়ে দেয় আপনার এই এটিএম কার্ডের নাম্বার। এই ভুল যারা করেন তারা কিন্তু বিভিন্ন বিভ্রান্তর মাঝে পড়ে যান। তো আগের থেকেই বলতেছি আপনাদেরকে, যারা যারা অনেক কষ্ট করে, অনেক কষ্টর পরে সফলতার দিকে এগিয়ে যাওয়ার পরেও যারা এই ভুল কাজটা করেন, তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। আপনারা ঠিক যখন সেট আপটা পাইবেন তখন আগে দিয়ে চিন্তা ভাবনা করা উচিত যে আমাদের এটা যেন প্রফেশনালভাবে ভালো করে সেট আপটা করতে পারি, যাতে আমরা এখান থেকে কিছু সফলতা করতে পারি, আর্নিং করতে পারি। এই চিন্তা ভাবনাটা সবার মাথায় থাকা উচিত।
যদি আমার ভিডিও থেকে যদি কোনো কিছু শিখতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন এবং ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী আরেকটি নতুন ভিডিওতে।